মামা উঠে পড়ো, উঠে পড়ো। তুমি আমাকে 8টায় ডাকতে বলেছিলে, 10টা বেজে গেল। ওঠো ওঠো, শিগগিরই ওঠো, দেরি হয়ে যাবে কিন্তু।
অনেক দেরি হয়ে গেল তো। কোথায় মা? শুধু 7:30টাই বাজে।
হ্যাঁ 7:30 বাজে, আমি 10টা এই জন্য বললাম তুমি যাতে তাড়াতাড়ি উঠে পড়ো। চলো চলো চলো, রেডি হতে হবে, রেডি হতে হবে, চলো।
না, আমি আর একটু ঘুমাবো।
এত ঘুমালে হবে না, উঠে পড়ো। ঠিক আছে তুমি ঘুমাও, যা ইচ্ছা করো, আমি আর ডাকতে পারবো না কিন্তু, আমি চললাম।
কেন? আচ্ছা উঠছি উঠছি।
মামা তাড়াতাড়ি এসো, খেয়ে যাও।
আমার এখন খাওয়ার টাইম হবে না।
এই কোনো কথা? এই নাও নাও, ফটাফট নাও, আমি নিয়ে এসেছি।
দাও। বাস আমি আগে বলো তোমার কথা একটু খেয়ে দিত।
না না, খেয়ে নাও।
কেন?
রেডি হচ্ছ? হও, আমি খাইয়ে দিচ্ছি তো, খেয়ে নাও।
মা আমি গেলাম, টাটা।
এই গেলাম বলতে নেই, বলো আসছি।
আচ্ছা আসছি, টাটা।
এসো এসো। জলের বোতল টোতল নিয়েছো তো?
আমি জলের বোতল নিতেই ভুলে গেছি।
এই যে জলের বোতলটা নিয়ে যাও, সব ভুলে যাও খালি, সাবধানে যেও। হ্যাঁ, tata, By.
tata, bye. তুমি না থাকলে যে আমার কি হতো।
এই আর পাকামো করতে হবে না, যাও।
মা জানো তো আজকে নাচ ক্লাসে কি হলো?
এসেছিস? শুনছি মা, শুনছি, সব শুনবো। আমি একটু চালটা ছেড়ে নিই।
এখনই শোনো না।
শুনছি শুনছি, 2 মিনিট, 2 মিনিট, চালটা ছেড়ে নিই।
আচ্ছা ঠিক আছে।
এই নাও মা, আগে একটু জল খাও, তারপরে বলো কি হয়েছে, কি বলতে যাচ্ছিলে তুমি?
মা, মা,
হ্যাঁ আসছি। কি হয়েছে
এই সাউন্ডটা সলভ হচ্ছে না।
দেখি। এই তো এখান থেকে এটা এইভাবে করো, এইভাবে করলেই হয়ে যাবে। অনেক প্র্যাকটিস করতে হবে কিন্তু, বুঝেছো? প্র্যাকটিসটা তোমার খুব কম হচ্ছে।
আচ্ছা ও মা শোনো না, আজকে না মাদার্স ডের জন্য তোমার জন্য একটা সারপ্রাইজ আছে, একটু দাঁড়াও আমি নিয়ে আসি।
ইস, খালি অঙ্ক না করার বাহানা, কিভাবে পড়াশোনাটা ফাঁকি দেবে সেটাই ভাবে খালি।
মা চোখ বন্ধ করে থাকো কিন্তু,
হ্যাঁ হ্যাঁ, আমি চোখ বন্ধ করেই আছি, এসো।
ভালো করে কিন্তু,
হুম,
চোখ কিন্তু খুলবে না।
আচ্ছা আচ্ছা বাবা, ঠিক আছে, চোখ খুলছি না।
এবার হাত আগে করো তো।
এই যে,
এই নাও, Happy Mother's Day.
O thank you আমার সোনা মা। তা তুমি বানিয়েছো আমার জন্য?
হ্যাঁ, এই সাইডের এটা দেখার জন্য এটা লাগে।
বাহ, খুব সুন্দর হয়েছে। চলো আজকে তাহলে এই নতুন শাড়িটা পরে আমরা একটু বাইরে খাওয়া দাওয়া করে আসি। পাপাকেও ফোন করে দাও।
ইয়ে, বাইরে খেতে যাব। মায়েদের ভূমিকা আমাদের জীবনে অতুলনীয়, তাই সব মায়েদের জানাই হ্যাপি মাদার্স ডে।